আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম Paragon Properties থেকে। আজ নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার পি ব্লকে, পি ফর পাইনাপেল। দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে যে প্লটটি, এটি 3 কাঠার একটি প্লট। এটি Registration, Mutation, Boundary সব কিছুই Complete এবং পাশাপাশি এটার Front Road পিচ ঢালাই রাস্তা অলরেডি। এবং আমি যদি একটু ওই পাশে দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু স্পোর্টস কমপ্লেক্স থেকে খুবই কাছে। দেখতেই পাচ্ছেন স্পোর্টস কমপ্লেক্স এবং বসুন্ধরা স্কুল অ্যান্ড কলেজ, এটা থেকে খুবই পাশাপাশি। তার পাশে যদি আমি আবার আর একটু দেখানোর চেষ্টা করি, আনসার ব্যাটালিয়নের এই যে সবুজ যে শেডটা দেখতে পাচ্ছি, এটা হলো আনসার ব্যাটালিয়নের শেড, এটা একটা ক্যাম্প। তো সব কিছু মিলিয়ে পি ব্লকের যে প্লটটা, এই প্লটটা ইনভেস্টমেন্টের কথা যদি কেউ চিন্তা করেন, 3 কাঠা একটি প্লটে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, ভবিষ্যতে একটি ভালো প্রফিট পাওয়ার আশায় অথবা 2-4-5 বছর পরে বাড়ি করতে চান, তাদের জন্য এটি কিন্তু আদর্শ একটি প্লট। তো আপনারা যারা 3 কাঠার একটি প্লট, কম বাজেটের মধ্যে একটি প্লট খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এখান থেকে আমাদেরকে কল করলে হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।